সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আলহামদুলিল্লাহ। ছেলে প্রথম মিষ্টি কিনছে, মানে কখনো ও তো কিছুই করে না, ওকে দিয়ে তো আমরা কোনো কিছু কেনাকাটা করাই না। তো যাই হোক, এই তো ছানা মিষ্টি আর হয়েছে রসমালাই আনছে। তারপর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও, এটা ছিল কালকের ভিডিও, বিকেলে আনছিল, তো আমি একটু ভিডিও করে রেখেছিলাম। রান্নাবান্না এই যে সব কিছু করে তারপর চলে যাব হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। ওই যে রিপোর্টগুলো আজকে আনবো, আর হচ্ছে রিপোর্টগুলো ডাক্তারকে দেখিয়ে তারপর চলে আসবো। তো সকাল সকাল কিন্তু চলে গেছি, আজান দিছে ফজরের নামাজ পড়ে রান্না টান্না করে রেখেছিলাম রাতে, সেগুলো আবার গরম টরম করে রেখে গুছিয়ে দিয়ে তারপরে এখানে আসছি। ওই তো ছয়টা সাড়ে ছয়টা বাজে ওইখানে চলে গেছি আমরা। তো এরপর হচ্ছে লম্বা অনেক সিরিয়াল ছিল, তারপর সেগুলো জার্নি করে তারপর হচ্ছে সকালের নাস্তা খাওয়ার জন্য আবার বসলাম। এটা সকালের নাস্তা হলেও আমাদের কাছে দুপুরের খাবারই ছিল, কারণ আলট্রা করলে তো সকালে খাওয়া যায় না, আর হচ্ছে যার কারণে আমরা লেট করেই নাস্তা করেছি। আর ওই সময় তো অনেকটা ক্ষুদেও লেগে গেছিলো। তো হালকা পাতলা নাস্তা খাওয়া দাওয়া করে তারপর দুপুরে বাসায় এসে যা যা রান্না করে রেখে গেছিলাম সেগুলো খেয়েছি। আর এই তো মেয়ের জামার জন্য হচ্ছে গরুর মাংসের কালো ভুনা রান্না করে পাঠিয়ে দিব। মেয়ের জামাই তো বাংলাদেশে থাকে না, সে থাকে হচ্ছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে থাকে, তো ও আবার সেইখানে যাইতেছে, যার কারণে হচ্ছে এই রান্না করে জামাইয়ের জন্য পাঠিয়ে দিব। কালো ভুনা করব, কালো জিরার গুঁড়া, তারপর হচ্ছে শুটকি আর কি ভুনা করে দিব। এটা হচ্ছে কুরবানির মাংস পাঁচ কেজি এখানে আছে, সবই যেরকম আছে, মানে পাঁচ মিশালি তেল চর্বি হাড় মার যা আছে সব মিক্স মিক্স করাই আছে। আর ওই অবস্থাতেই আমি রান্নাটা করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি বেশ কিছু, তারপর পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি, গরম মশলা দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া অল্প দিব, যেহেতু কালো ভুনার ভিতরেই সমস্ত মশলা অ্যাড করা থাকে, যার কারণে একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, মানে এক্সট্রা না। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন যারা প্যাকেটের মশলাতে রান্না করবেন। তারপর আদা রসুন বাটা পরিমাণ মতো, টক দই দিলাম। এখন হচ্ছে গরুর মাংসের কালো ভুনা যে মশলাটা সেটা এখানে দিয়ে মাখিয়ে নিব। তো ওই যে বললাম মরিচের গুঁড়াটা আমি এক্সট্রা দিয়েছি, অনেকে হচ্ছে এটা দেয় না যারা ঝালটা কম খায়। আমার কাছে মনে হয় একটু ঝাল বেশি না হলে খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের বোতলটা আবার ধুয়ে একটু দিয়ে দিলাম। এখন হচ্ছে সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্নাটা করলে বেশি ভালো লাগে। তো দেখুন আমার পাতিল কিন্তু ভরে গেছে ময় মশলা দেওয়ার পরে। তারপর হচ্ছে ভালো করে মাখিয়ে নিব, একদম নেড়ে নেড়ে মাখিয়ে নিব।
আসলে কালো ভুনা করলে মাংসর পরিমাণ অনেকটাই কমে যায়, আর আস্তে আস্তে যে ছাক্কা মাংস সেগুলো দিয়ে করলে বেশি ভালো হয়। আর আমার এখানে তো আমি সব কিছু মিক্স করাই আছে, তো এই জন্য আর কি আমি এক্সট্রা করে বেছে নিইনি, বেছে নিলে আবার কমে যায়। দেখা গেছে পাঁচ কেজি থেকে তিন কেজি হয়তো বা টিকবে, এরকমও হবে। তো এই কারণে আমি ভাবলাম যে না, যেরকম আছে সেরকমই রান্না করি, তেল চর্বি থাকলে খেতে আরও বেশি ভালো লাগবে, যেহেতু নিজেদেরই, এটা কোনো মেহমানদেরকে দিব না, জামাই তো আমাদের নিজেদের লোকই। আর কিছু হচ্ছে বাসায় সাইফুল পছন্দ করে, ওর জন্য কিছুটা রেখে দিব নে। তো এটা ভেবে আর কি দিয়ে দিলাম সব কিছু। আসলে ছাক্কা বড় বড় পিসগুলো দিয়ে করলে অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে সেটা। তো এইখানে হচ্ছে এই যে মশলা ভালো করে মাখিয়ে হাতটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়েছি, এখানে কোনো পানি না দিলেও হবে। তো আমি হচ্ছে মশলাটা আমার হাতে থেকে সরানোর জন্য কিছুটা পানি দিয়ে মশলাটা আর কি সরিয়ে নিয়েছি হাতে থেকে। তারপর তো রান্না শুরু করে দিলাম। রান্নাটা তো রাতে রান্না করেছিলাম, তো যাই হোক এই তো উল্টে পাল্টে রান্না করতেছিলাম। সয়া সস দিচ্ছি, সয়া সসটা ওই সময় দিলেই হতো, আসলে ভুলে গেছিলাম। সয়া সসটা দিলে না একটা টেস্ট আসে, চাইলে আপনার এখানে টেস্টি সল্ট দিতে পারেন, কিন্তু সেটা দিইনি। আর এই তো এইটা কিন্তু রাঁধুনি যে মশলা, মানে ওই যে প্যাকেটের মশলার ভিতরে ছোট যেই প্যাকেট থাকে সেই প্যাকেটের মশলা এখানে বাগার দেওয়ার আগ দিয়ে ঢেলে দিতে হয়। আর এখানে রসুন থেতু আর হচ্ছে আস্ত মরিচ আর রাঁধুনি, আস্ত গোটা রাঁধুনি যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। আমার কাছে ছিল তো আমি সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে বাগারটা দিয়ে দিব। এই যে এভাবে করে বাগার দিয়ে দিব। আর ওই যে দেখতেছেন ঝোল না, ওগুলো কিন্তু তেল, তো সরিষার তেল দিয়ে কিন্তু বাগারটা দিয়েছি। সব রান্নাটা কমপ্লিট করেছি সরিষার তেল দিয়ে, তাহলে কি হয় কালো কালার আসে। সকালে দেখুন কত সুন্দর কালো একটা কালার আসছে। তারপর এটাকে ডিপ করে রেখে চলে গিয়েছিলাম। এই যে এখন আবার হচ্ছে প্যাকেটিং করতেছি, আইসা প্যাকেট করে তারপর হচ্ছে আবার দিয়ে আসতে হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।